হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম মিষ্টি একটা সকাল নিয়ে। দেখো, তোমরা তো দেখে বুঝতেই পারছো যে বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, ভোরের দিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর সারাটা উঠানে একদম কাদা কাদা হয়ে রয়েছে। তো বৃষ্টি হলে তো খুবই ভালো লাগে, গাছেরা যেমন খাবার পায়, আমরাও কিন্তু গরমের হাত থেকে রেহাই পাই। আর আজকে কিন্তু গরম নেই, ভালোই ঠান্ডা লাগছে। আর দেখো, এই যে কাদা হয়ে রয়েছে উঠানটা, আমার কিন্তু এরকম কাদা থাকলে হাঁটাচলা করতে একদম ভালো লাগে না। তো কি করা যাবে, বাগানে তো আসতেই হবে। আর দেখো কতগুলি কিচেন ওয়েস্ট নিয়ে আসলাম, এগুলি চলো আজকেও পেঁপে গাছের গোড়াতে দিয়ে দিই। আর এরকমভাবে কয়েকদিনে কিচেন ওয়েস্ট দেব, যাতে পেঁপে গাছটা ভালো খাবার পায় আর পেঁপেগুলির গ্রোথ ভালো হয়। আর এর মধ্যে রয়েছে বাসি ভাত, চা পাতা আর ভ্যারাইটিস ধরনের শাকসবজির খোসা। আর বন্ধুরা, গতদিন তো এই যে চাল কুমড়া গাছের আমি বাউনি দিয়েছিলাম, তোমাদের দেখাইনি। এই দেখো, মোটামুটি একটা বাউনি দিয়ে দিয়েছি, এর মধ্যে আরও কিছু ডালাপালা দিতে হবে। আর এই যে কিছু একটা দেখলে আমরাও কিন্তু একদম শিশু হয়ে যায়। দেখো কচু পাতাতে এই যে বৃষ্টির জল পড়ে কি সুন্দর টলমলো করছে, সেটা কিন্তু দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর ছোটোবেলায় এগুলি নিয়ে খুব খেলাধুলা করতাম। তো চলো, খেলাধুলা করলে তো হবে না, রান্নাটাও বসাতে হবে। তো ভাবছি কি রান্না করব কি রান্না করব। তো ভাবলাম যে এখানে তো অনেকগুলি লতি বড় হয়ে রয়েছে, আজকে লতি হারভেস্ট করে নিই। আর এই যে কচু গাছের নিচের ডগাগুলি আমি কেটে রেখেছি প্রথমেই। আর দেখা যাক এখান থেকে কতগুলি লতি পাওয়া যায়। তো যে লতিগুলি আছে আমার কিন্তু পরিবারের মনে হয় হয়েই যাবে। আর লতিগুলি দেখো অনেকটা মোটা মোটা হয়েছে। তো বন্ধুরা, তোমরাও এইভাবে কচু চাষ করতে পারো। দেখো, আমিও ভাবিনি যে কয়েকটা মূল লাগাতেই এত সুন্দর কচু আর লতি যে পাওয়া যাবে। ভেবেছিলাম একটু একটু হবে, কিন্তু এখন দেখছি কিছুদিন পর পরই তোলা যাবে। তো কিছুদিন আগে তো একবার তুললাম, আজকেও অনেকগুলি পেয়ে যাব। আবার দেখো ছোট ছোট অনেকগুলি রয়ে গেছে, সেগুলি আবার চার পাঁচ দিন পর তোলা যাবে। তো প্রতিদিন তো আর লতি খাওয়া যাবে না, কচু শাক খাওয়া যাবে না, যতটা পাই কিছুদিন পর পর আমার কিন্তু যথেষ্ট হয়ে যাবে। বাজার থেকে এবছর মনে হয় লতি আর কিনে আনতে হবে না। দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কি পরিমাণ লতি এখানে হয়েছে। দেখো, এক একটা গাছ থেকে চারটা পাঁচটা করে লতি বেরিয়েছে।
আর বন্ধুরা কি বলবো তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, আমার যে কি আনন্দ লাগছে, নিজেকেই মনে হচ্ছে যে অনেক বড় একজন কৃষক আমি। তো দেখো চাষবাস করতে করতে অনেক কিছুই শেখা যায়। আমিও প্রথম এত কিছু জানতাম না, কিন্তু এখন এই কাজগুলি করতে করতে অনেক কিছু শিখে গেছি। জল ছাড়া যে এইভাবে কচু চাষ করা যায় সেটাও কিন্তু আমি জানতাম না। তো যাই হোক, আমার যখন হয়েছে তোমাদেরও হবে অবশ্যই, এরকমভাবে কচু লাগিয়ে দাও এখন। তো বন্ধুরা দেখো, আজকে অনেকগুলি লতি পেয়ে গেলাম আর অনেকগুলি কচু শাকও পেয়ে গেলাম। তো আমার কিন্তু দু ধরনের তরকারি হয়ে যাবে। আর এরকম বৃষ্টির দিনে বাজারে আর যেতে হবে না। বন্ধুরা, তাই তোমাদের প্রতিদিন বলি, বাড়িতে কিছু কিছু শাক সবজি লাগাও আর ঘরে অন্ততপক্ষে অর্গানিক খাবারটা খাও। ঠিক আছে, আজকের মতো এখানে রাখছি, দেখা হবে আগামী দিন আগামী ভিডিওতে।